Hello guys, welcome to my channel Laha Bengali টিপসে আপনাদেরকে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, হ্যাপি আছেন এবং খুশিতে আছেন, এটাই আমি কামনা করি। আজকের বিষয়বস্তুটা হচ্ছে, তৎকালীন সময় আমরা কি করি, বেশিরভাগ শপিং আমরা হয় ফ্লিপকার্ট নাহলে অ্যামাজন থেকে আমরা শপিং করি। অনেক সময় আপনারা ফ্লিপকার্ট বা অ্যামাজনে শপিং করতে গেলে কিছু সমস্যার সম্মুখীন হন এবং অনেক ব্যক্তি আছেন যারা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে শপিং করতে ভয় পান, দ্বিধাবোধ করেন বা একটু হয়তো সমস্যার সম্মুখীন হন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ সমস্যাটার মুক্তি পেয়ে যাবেন। কিছু সেটিংস এবং কিছু প্রসেস আপনাদেরকে ফলো করতে হবে এবং সম্পূর্ণরূপে প্রসেসটা ফলো করলে আপনাদের ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে কোনো কিছু অর্ডার করার জন্য কোনো অসুবিধা আপনাদের আর হবে না। নিশ্চিন্তে একদম নির্দ্বিধায় ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন এবং সম্পূর্ণরূপে ভিডিওটা দেখলে আপনাদের ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে শপিং করার আর কোনো সমস্যা আর থাকবে না। সম্পূর্ণরূপে ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের এই ভিডিওটা দেখার পর আপনারা যদি অর্ডার করেন আপনার সামনে আপনার প্রোডাক্ট একদম চলে এসছে। চলুন আমার ডিসপ্লেতে চলে যাচ্ছি যে কিভাবে আপনারা ফ্লিপকার্ট ও অ্যামাজন থেকে শপিং করবেন।
দেখুন, আমি প্রথমে চলে যাচ্ছি আমার ডিসপ্লেতে এবং ডিসপ্লে থেকে দেখাবো যে কীভাবে ফ্লিপকার্ট এবং অ্যামাজনে আপনারা শপিং করতে পারবেন খুব সহজে। দেখুন, আমি চলে যাচ্ছি প্রথমে ফ্লিপকার্টে। দেখুন, ফ্লিপকার্ট অ্যাপসটা খুলছে, দেখুন খুলে গেল। এখানে আপনারা যেমন খুশি আপনার প্রোডাক্ট আপনি এখানে করতে পারবেন, সেটা আপনার জুতো থেকে শুরু করে ফোন থেকে শুরু করে এনিথিং, যে কোনো জিনিস এখান থেকে আপনারা শপিং করতে পারবেন। মনে করুন আমি কোনো ফোন কিনবো, ঠিক আছে, আমি প্রথমে এই যে সার্চ অপশানে আছে এখানে মোবাইল বলে বা আপনার ফোনে আপনারা শপিং করবেন। দেখুন, আমি এই ফোনটা মনে করুন অর্ডার করছি, আমি ডাইরেক্ট এই Oppo K13 5G যে ফোনটা আছে এই ফোনটা আমি প্রথমে টাচ করে নেব। দেখুন, টাচ করার সঙ্গে সঙ্গে আমার যে ওপোর বিভিন্ন ভার্সনের যে ফোনগুলো আছে আমরা সেই ফোনগুলো এখানে ডাইরেক্ট দেখুন চলে এসছে। আমি মনে করুন ওপোরের যে Oppo K13 5G এই যে ফোনটা আছে, আমি এই ফোনটা বাই করতে চাইছি। ডাইরেক্ট আমার এখানে গিয়ে আমি স্ক্রিনে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গেই আমাকে চলে আসবে দেখুন নিচের দিকে উইথ ইএমআই এবং বাই নাও। আমাকে এটা ডাইরেক্ট ক্যাশের মাধ্যমে যদি আমি কিনতে যাই তাহলে বাই নাও অপশানে আমাকে টাচ করতে হবে, এবং যদি আমি ইএমআই এর মাধ্যমে নিই পার মান্থ 6000 টাকা করে ইএমআই আমাকে দিয়ে আমি পারচেস করতে পারবো। আমি ডাইরেক্ট এখানে ক্যাশে আমি কিনতে যাই তাহলে আমি ডাইরেক্ট বাই নাও অপশানে টাচ করব। দেখুন, বাই নাও আমি টাচ করলাম। টাচ করার সঙ্গে সঙ্গেই বিভিন্ন রকম প্রোডাক্টের সঙ্গে অ্যাড করতে বলবে, আপনারা অ্যাড করতেও পারেন বা এখানে উপরের দিকে দেখুন কাটান চিহ্ন, এটা ব্যাক করে যাবেন, এটা স্কিপ হয়ে গেল। এরপরে দেখুন আমার যে লোকেশন ওপরে আছে, আপনার লোকেশনগুলো, আপনার যে লোকেশন এখানে আপনারা প্রথমে সিলেক্ট করে নেবেন। অ্যাড এ নিউ অ্যাড্রেস আছে, আপনারা ডাইরেক্ট এই অ্যাড এ নিউ অ্যাড্রেসে গিয়ে আপনারা টোটাল Full name, phone number, pin code, state, city ইত্যাদি ইত্যাদি বিস্তারিত যে আপনার অ্যাড্রেসটা এখানে ফুলফিল করে সেভ অ্যাড্রেস বলে এখানে সেভ করে দেবেন, তাহলে আপনার অ্যাড্রেসটা এখানে সেভ হয়ে যাবে। তারপর আবার দেখুন ব্যাক চলে এলাম, আমার অ্যাড্রেসটা দেখুন এখানে সেভ হয়ে আছে। আমি ডাইরেক্ট যদি মনে করুন একটা প্রথমেই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা আমি সেভ হয়ে আছে, আমি যদি 2 নাম্বার করি 2 নাম্বারে চলে আসবো, 3 নাম্বারে 3 নাম্বারে করতে পারবো, ঠিক আছে। যেটা আপনার অ্যাড্রেস, আপনারা অনেক রকমের অ্যাড্রেস এখানে অ্যাড করে রাখতে পারেন। আমি ডাইরেক্ট চলে যাব, আমি 1 নম্বর অ্যাড্রেসটাতেই আমি চলে গেলাম এবং পিছনে ব্যাক চলে গেলাম। ব্যাক চলে আসার পর কন্টিনিউ যে অপশন আছে ডাইরেক্ট আমরা এই কন্টিনিউ অপশানে টাচ করব। দেখুন কন্টিনিউ অপশানে আসার পর দেখুন এখানে আমার পেমেন্ট কিভাবে আমরা করব, আমরা ইউপিআই মাধ্যমে করব না পেটিএম না গুগল পে ইত্যাদি অনেক রকম অপশান এখানে আছে। আপনারা যেটা মাধ্যমে পেমেন্ট করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। এখানে ইএমআই আছে, card, debit card, ATM card আপনার মাধ্যমেও করতে পারেন। এবং নিচে দেখুন ক্যাশ অন ডেলিভারি আছে, এখানে আপনি এই অপশানটাও টাচ করতে পারেন। এখানটা করলে কি আপনার যখন ফোনটা আসবে বা যে কোনো প্রোডাক্ট আপনার আসবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট সেই প্রোডাক্টটা নেওয়ার পর আপনি ক্যাশে পেমেন্ট করতে পারেন বা সেখান থেকে অনলাইনে আপনার যে ডেলিভারি বয়কে পেমেন্ট করে দেবেন, তার মাধ্যমে আপনারা আপনার জিনিসটা পারচেস করতে পারবেন। এটাও এইভাবে ডান করে দিলে আপনার প্রোডাক্টটা আপনার ঘরে চলে আসবে। এটা হয়ে গেল ফ্লিপকার্টে আপনি কিভাবে শপিং করতে পারবেন। এরপরে অ্যামাজনে ঠিক সেরকম সেম টাইপেরই আমি ডাইরেক্ট চলে যাব অ্যামাজনে। দেখুন অ্যামাজনে চলে এলাম। আপনি দেখুন আপনার কোনো প্রোডাক্ট যদি আপনি এখানে নিতে চান, ডাইরেক্ট এখানে গিয়ে সার্চ অপশানে গিয়ে আপনি সেই প্রোডাক্টটার নাম এখানে সার্চ করে নেবেন। দেখুন আমি একটা মনে করুন এই সেলফি স্টিক আমি অর্ডার করব, মনে করুন আমি ডাইরেক্ট সেলফি স্টিকে এখানে টাচ করব। দেখুন টাচ করার সঙ্গে সঙ্গে সেলফি স্টিকের ডিটেলস আমার এখানে শো হচ্ছে এবং ডাইরেক্ট আমি এখানে অ্যাড টু কার্ট করে রাখলে আমি পরবর্তীকালে এই অর্ডার করতে পারবো। এবং বাই নাও আছে, আমরা ডাইরেক্ট এই বাই নাও অপশানে গিয়ে আমরা টাচ করব। দেখুন টাচ করার সঙ্গে সঙ্গেই এখানে বাই হবে। এখানে আপনি কিভাবে পেমেন্ট করবেন স্যার নিচে দেখে দেখুন সব ডিটেলস দেখা আছে, ইএমআই আছে, নেট ব্যাংকিং আছে, ক্যাশ অন ডেলিভারি আছে, হ্যাঁ ফুল ডিটেলস হ্যাঁ এখানে আছে। আপনি যেভাবে পেমেন্ট করতে চাইছেন সেভাবে পেমেন্ট করে টাচ করবেন। যেমন দেখুন ইএমআই যদি আমি করতে ইএমআই টাচ করবেন, বা ক্যাশ অন ডেলিভারিতে করলে ক্যাশ অন ডেলিভারিটা আমরা টাচ করে নেবেন এবং কন্টিনিউ অপশান যেটা আছে এই কন্টিনিউ অপশানে আপনারা টাচ করবেন। এইভাবেই আপনারা অ্যামাজন থেকেও খুব সহজে আপনাকে শপিং করতে পারবেন।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। Thank you, thank you so much.